প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন গাজা যুদ্ধ শেষ হয়ে গেছে। ইসরায়েল হামাসের মধ্যে শুরু হওয়া যুদ্ধবিরতি বজায় থাকবে বলেও আশা করেন তিনি। রবিবার ইসরায়েলের উদ্দেশ্যে যাওয়ার সময় এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ট্রাম্প। প্রেসিডেন্ট জানান, দ্রুতই গাজায় নতুন সরকার ব্যবস্থা গঠন করা হবে। প্রায় সব দেশের নেতারাই এর অংশ হতে চান বলেও জানান তিনি। ট্রাম্প আরও বলেন, ভবিষ্যতে গাজা পরিদর্শনে যেতে পারলে নিজেকে তিনি গর্বিত মনে করবেন। অন্যদিকে তেল আবিবে এক অনুষ্ঠানে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ বলেছেন, তার দেশের সরকার শান্তি চুক্তি মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিবেশীদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করতে চান তারা।
মেরিল্যান্ডের জয়েন্ট বেস এন্ড্রুজে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বেশ উচ্ছ্বসিত দেখা যায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। এ সময় ট্রাম্প বলেন, ইসরায়েলে এবং মুসলিম দেশগুলোতে কয়েকশো হাজার মানুষ একসঙ্গে গাজার যুদ্ধবিরতির চুক্তি উদযাপন করছে। তিনি আরও বলেন, সব পক্ষকে এভাবে একসঙ্গে উদযাপন করতে এর আগে কখনো দেখা যায়নি। এরপর ইসরায়েলের উদ্দেশ্যে যাত্রা করেন প্রেসিডেন্ট। পরে এয়ারফোর্স ওয়ানেও সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প, যার অডিও প্রকাশ করেছে হোয়াইট হাউস। সেখানে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয় গাজা যুদ্ধ শেষ কিনা। তিনি বলেন, শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এই সংঘাতে মানুষ এখন ক্লান্ত। গাজার স্থিতিশীলতা রক্ষায় একটি আন্তর্জাতিক বাহিনী থাকবে উল্লেখ করে ট্রাম্প জানান, ধ্বংসস্তূপ সরিয়ে ও মানুষকে পুনর্বাসনের পর গাজাকে নতুন করে গড়ে তুলতে কিছুটা সময় লাগবে। দ্রুতই সেখানে নতুন সরকার ব্যবস্থা গঠনের কথাও জানান তিনি। ভবিষ্যতে গাজা পরিদর্শনে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করেন প্রেসিডেন্ট। ইসরায়েলের সফরকালে দেশটির পার্লামেন্টে ভাষণ দেবেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেখানে জিম্মিদের পরিবারের সঙ্গেও সাক্ষাতের পরিকল্পনা রয়েছে তার। এরপর ইজিপ্টে মধ্যপ্রাচ্য শান্তি সম্মেলনে যোগ দেবেন তিনি। ট্রাম্পের আগমন ঘিরে জেরুজালেমের সড়ক জুড়ে আমেরিকার দূতাবাসের কাছে এবং দেশটির পার্লামেন্ট কেনেসেটের বাইরে শোভা পাচ্ছে আমেরিকার পতাকা। শহর জুড়ে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা ও শোভাবর্ধনের কাজ। জেরুজালেমের পাশাপাশি তেল আভিভ জুড়েও চলছে ট্রাম্প বন্দনা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে হামাসের হাত থেকে জিম্মিদের মুক্তির চুক্তিতে সফল হওয়ায় ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে শহরটিতে টাঙানো হয়েছে অসংখ্য বিলবোর্ড। তেল আভিভের হোস্টেজ স্কোয়ারে এক অনুষ্ঠানে অংশ নিয়ে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে ইসরায়েলিরা কৃতজ্ঞ।
President Trump will be received by masses of Israelis, by the nation of Israel, in gratitude.
তিনি জানান, ইসরায়েল যুদ্ধে জড়াতে চায় না।
Israel is not going to war. Israel is committed to fulfilling this agreement, and Israel wants to seek peace with its neighbors and bring a change to the future of the region at last.
ইসরায়েলে কয়েক ঘন্টার সফরের পর ইজিপ্টের শার্ম এল শেখ শহরে শীর্ষ সম্মেলনে অংশ নেবেন ট্রাম্প। এ সম্মেলনে বিশটিরও বেশি দেশের নেতার অংশ নেওয়ার কথা রয়েছে। সেখানে ট্রাম্প তার গাজা শান্তি পরিকল্পনার বিশদ বিবরণ চূড়ান্ত করবেন।
দুই বছরেরও বেশি সময় ধরে হামাসের হাতে আটক থাকা জিম্মি ইসরায়েলিদের স্বজনদের অপেক্ষার প্রহর অবশেষে শেষ হতে যাচ্ছে, তাই খুশি তারা। তবে গাজায় এরপর কি ঘটবে তা নিয়ে উদ্বেগও প্রকাশ করেন কেউ কেউ।
We are not sure what will be the day after, like one year, uh, uh, next year, what will be in Gaza.
আঠারো বছর বয়সী এক ইসরায়েলি তরুণ বলেন, সবকিছুর পর যুদ্ধ শেষ হওয়ায় তিনি খুশি।
To think that these people might not ever be the same, and I'm just happy that it's that it's over.
অন্যদিকে গাজায় দীর্ঘদিন পর ত্রাণ প্রবেশ করায় বিশৃঙ্খলা দেখা দিয়েছে। এতে হতাশ হয়ে পড়েছেন অনেক ক্ষুধার্ত বাসিন্দা। সমবন্টন নিশ্চিতে শৃঙ্খলা প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন তারা।
لازم يتوفر الأمن،
সাহায্য দেওয়ার আগে নিরাপত্তা ও সুরক্ষা অবশ্যই নিশ্চিত করতে হবে। সবকিছুর আগে নিরাপত্তা প্রতিষ্ঠা করতেই হবে। এভাবে চললে অনেকেই কোনো সাহায্যই পাবে না।
ما ما حدش هياخد يعني.
রবিবার খান ইউনুসের মধ্য দিয়ে ত্রাণবাহী ট্রাক যাওয়ার সময় সেগুলোতে হুমড়ি খেয়ে পড়তে দেখা যায় প্যালেস্টাইনিয়ানদের। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।